Hello friends, welcome back to our channel. গ্রাম পঞ্চায়েতে প্রচুর পরিমাণে কর্মী নিয়োগ হতে চলেছে। সম্পূর্ণ আবেদন পদ্ধতি অনলাইনে। বিস্তারিত যাওয়ার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তবে শুরু করা যাক। WB panchayat recruitment 2024 চাকরি প্রার্থীদের জন্য রয়েছে বড় ধরনের সুখবর। পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েতে কর্মী নিয়োগের ব্যাপারে এখনও সম্পূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ না করলেও শূন্যপদ, আবেদন পদ্ধতি প্রভৃতি সম্পর্কে বিস্তারিত তথ্য জানানো হয়েছে। প্রথম হচ্ছে পদের নাম। গ্রাম পঞ্চায়েতের কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হবে সেখানে যে সকল পদে কর্মীদের নিয়োগ করা হবে সেগুলি হলো গ্রাম পঞ্চায়েতের নির্বাহী সহকারী, গ্রাম পঞ্চায়েত কর্মী, গ্রাম পঞ্চায়েতের নির্মাণ সহায়ক, গ্রাম পঞ্চায়েতের সহায়ক, গ্রাম পঞ্চায়েতের সচিব, পঞ্চায়েত সমিতির অ্যাকাউন্ট ক্লার্ক, পঞ্চায়েত সমিতির ব্লক ইনফরমেটিক অফিসার, পঞ্চায়েত সমিতির ক্লার্ক কাম টাইপিস্ট, পঞ্চায়েত সমিতির ডেটা এন্ট্রি অপারেটর, পঞ্চায়েত সমিতির পিয়ন, জেলা পরিষদের অতিরিক্ত হিসাবরক্ষক, জেলা পরিষদের সহকারী ক্যাশিয়ার, জেলা পরিষদের ডাটা এন্ট্রি অপারেটর, জেলা পরিষদের জেলা তথ্য বিশ্লেষক অর্থাৎ ডিআইএ, জেলা পরিষদের গ্রুপ ডি, জেলা পরিষদের নিম্ন বিভাগের সহকারী, জেলা পরিষদের স্টেনোগ্রাফার, জেলা পরিষদের সিস্টেম ম্যানেজার, জেলা পরিষদের কর্মসহকারী। এবার হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। বিভিন্ন ক্যাটাগরি পদের জন্য শিক্ষাগত যোগ্যতা বিভিন্ন ধরনের রয়েছে। কোন পদের জন্য কী শিক্ষাগত যোগ্যতা সেটা অফিসিয়াল ওয়েবসাইটে আলোচনা করা আছে। আমি অফিসিয়াল ওয়েবসাইট ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যারা এই সম্বন্ধে জানতে ইচ্ছুক তারা অফিসিয়াল ওয়েবসাইট কাইন্ডলি একটু দেখে নেবেন। এরপর হচ্ছে বয়সসীমা। গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন পদে কর্মী নিয়োগের জন্য আবেদন করতে গেলে প্রার্থীদের 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হওয়া বাঞ্ছনীয়। অর্থাৎ আপনার বয়স যদি 18 থেকে 40 বছরের মধ্যে হয়ে থাকে এবং আপনি যদি এই চাকরির জন্য আবেদন করতে ইচ্ছুক তাহলে আপনি নিঃসন্দেহে এই চাকরির জন্য আবেদন করতে পারেন। তবে সংরক্ষিত ক্যাটাগরির প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী কিছু ক্ষেত্রে ছাড় পাবে। অর্থাৎ আপনি যদি এসসি, এসটি, ওবিসি, পিডব্লিউডি হয়ে থাকেন তাহলে আপনি চাকরির ক্ষেত্রে কিছুটা ছাড় পাবেন। আবেদন করার জন্য প্রার্থীদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে। সেখানে গিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করার পর নিজের যাবতীয় তথ্য দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। পরিশেষে ডকুমেন্টসগুলি স্ক্যান করে আপলোড করার পর সাবমিট বাটনে ক্লিক করলেই আবেদনপত্র কাজ সম্পূর্ণ করা হবে। অর্থাৎ আপনি যদি এই চাকরির জন্য আবেদন করতে চান প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। তারপরে নিজের যাবতীয় তথ্য অর্থাৎ ফর্মে যে সমস্ত তথ্য আপনার চেয়েছে সেই সমস্ত তথ্য দিয়ে ফর্মটি পূরণ করতে হবে। তারপরে সাবমিট বাটনে ক্লিক করে ফর্মটি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে।
এরপর বলা হয়েছে প্রয়োজনীয় ডকুমেন্টস। আবেদন করার সময় প্রার্থীদের যে ডকুমেন্টসগুলি জমা করতে হবে তা হলো, প্রথম হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা সমস্ত ডকুমেন্টস, অর্থাৎ আপনি এতদিনে যে সমস্ত শিক্ষাগত যোগ্যতা যতটুকু আপনি পড়াশোনা করেছেন, অর্থাৎ মাধ্যমিক পাস হলে মাধ্যমিকের রেজাল্ট, মাধ্যমিকের সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিক পাস হলে উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, রেজাল্ট, গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকলে গ্র্যাজুয়েশন কমপ্লিট তার রেজাল্ট, সার্টিফিকেট, এই সমস্ত ডকুমেন্টস চাওয়া হবে। এরপর জাতিগত শংসাপত্র, অর্থাৎ আপনি যদি এসসি, এসটি, ওবিসি হয়ে থাকেন তাহলে তার কাস্ট সার্টিফিকেট এখানে চাওয়া হয়েছে। এরপর হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি, অর্থাৎ এখানে আপনার রঙিন পাসপোর্ট সাইজের একটি ছবি লাগবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে। ধন্যবাদ।